যদি ভয়কে জয় করতে না পারেন তাহলে বাংলাদেশের ইসলামী বিপ্লব ঘটানো সম্ভব নয়। আমি বিনীত অনুরোধ করতে চাই, বুকে সাহস আর হিম্মত নিয়ে লালমনিরহাট ৩ আসনের প্রতিটি জনপদের মানুষকে ইসলামের মানুষ, তাওহীদের মানুষ তৈরি করতে হবে আপনাদেরকে। আজকের এই মাঠ প্রমাণ করে দেয় লালমনিরহাটের মানুষকে আর বোকা বানানো যাবে না। লালমনিরহাট সদর উপজেলার মানুষদেরকে আর ভয় ভীতি প্রদর্শন করে ইসলাম থেকে বিরত রাখা যাবে না।
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট সদর উপজেলার কুলাঘাট ইউনিয়ন শাখা আয়োজিত কর্মী সুধী সমাবেশ। উক্ত কর্মী সুধী সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব প্রভাষক মোহাম্মদ হারুন অর রশিদ। প্রধান আলোচক হিসাবে আলোচনা করেন জনাব হাফেজ মোহাম্মদ শাহ আলম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব প্রভাষক মোহাম্মদ মাহিবুর রহমান। উক্ত কর্মী সুধী সমাবেশে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মনসুর আলী। কর্মী সুধী সমাবেশে সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ খালেকুজ্জামান। আমরা এখন সরাসরি প্রধান অতিথির বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী লিল্লাহি তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর আয়োজনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য সম্মানিত ব্যক্তিবর্গ, প্রাণপ্রিয় কুলাঘাট ইউনিয়নবাসী, নতুন একটি বাংলাদেশ দেখার স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষদের জন্য নিঃশ্বাস নেওয়ার মধ্য দিয়ে ইসলাম এবং ইসলামী আন্দোলনের দায়িত্বশীল এবং জনশক্তি তথা সকল মানুষের জন্য একটি উন্মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। আজকে এখানে যারা প্রোগ্রামে আসছেন, যদি ভয়কে জয় করতে না পারেন তাহলে বাংলাদেশের ইসলামী বিপ্লব ঘটানো সম্ভব নয়। আমি বিনীত অনুরোধ করতে চাই, বুকে সাহস আর হিম্মত নিয়ে লালমনিরহাট ৩ আসনের প্রতিটি জনপদের মানুষকে ইসলামের মানুষ, তাওহীদের মানুষ তৈরি করতে হবে আপনাদেরকে। আজকের এই মাঠ প্রমাণ করে দেয় লালমনিরহাটের মানুষকে আর বোকা বানানো যাবে না। লালমনিরহাট সদর উপজেলার মানুষদেরকে আর ভয় ভীতি প্রদর্শন করে ইসলাম থেকে বিরত রাখা যাবে না। আজকের এই মাঠের মানুষগুলো প্রমাণ করে দেয় আগামী দিনে লালমনিরহাট ৩ আসন নিঃসন্দেহে ইসলামী বিপ্লবের আসন ইনশাআল্লাহ। আমরা সেই আস্থা এবং বিশ্বাস নিয়ে আজকের এই ঐতিহাসিক কর্মী সমাবেশের আয়োজন আমরা করতে পেরেছি এবং আমরা পরিষ্কার করে বলছি, যারা আজকে আমার সামনে বসে আছেন, we are strongly believe, আমি খুব দৃঢ়তার সাথে বিশ্বাস করি, এই মুহূর্তে যদি আমাদেরকে গুলি ছোড়া হয়, এই মুহূর্তে যদি আমাদেরকে নির্যাতন নিপীড়ন করার চেষ্টা করা হয়, বুক পেতে দিয়ে গুলি আমরা আলিঙ্গন করব, ইসলাম থেকে আমরা বিচ্যুত হবে না ইনশাআল্লাহ। আমরা পারবো না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে হাত তুলে একবার দেখাবো, আল্লাহ আমরা গুলি বরণ করবো, ইসলাম থেকে আমাদেরকে নিশ্চিহ্ন করা যাবে না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
সংসদে আলো, সংসদে আলো।
সম্মানিত কুলাঘাট ইউনিয়নবাসী, আপনারা নিঃসন্দেহে জানেন আমরা শুধুমাত্র ইসলাম এবং ইসলামী আন্দোলনের কাজ করার জন্য আজকের এই সমাবেশের আয়োজন করেছি। আমরা আমাদের পিতার আদর্শ বাস্তবায়ন করার জন্য কাউকে আহ্বান করিনি। আমি আমার স্বামীর আদর্শ বাস্তবায়নের জন্য মানুষকে আহ্বান করিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে যখন মওদুদীবাদ বলে অপবাদ প্রদান করা হয়, আমরা আজকে মওদুদী রাহিমাহুল্লাহর দিকে মানুষকে আহ্বান করি না। আমরা অধ্যাপক গোলাম আযমের আদর্শ বাস্তবায়ন করার জন্য মানুষকে আহ্বান করছি না। আমরা মানুষকে কোনো ব্যক্তির আদর্শ বাস্তবায়নের দিকে আহ্বান করছি না। আমরা আহ্বান করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা মায়েদার 67 নম্বর আয়াত নাযিল করেছে রব্বুল আলামিন। ইয়া আইয়ুহার রাসূল, হে বিশ্বনবী, বাল্লিগ মা উনজিলা ইলাইকা, তোমার উপর আমি কোরআন নাযিল করে দিয়েছি, আমার জীবন বিধান আমি তোমার উপর দিয়েছি, তোমার দায়িত্ব হলো আমার নাযিলকৃত আয়াতগুলো পৃথিবীবাসীর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার গ্রহণ করা। আমার প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর যে কোরআনের আয়াত নাযিল হয়েছিল, মহান রব্বুল আলামিন যে নির্দেশ করেছিল বিশ্বনবীকে, বিশ্বনবী যে দায়িত্ব পালন করে গিয়েছিল, তার উম্মত হিসেবে, খাঁটি মুসলমান হিসেবে আমি মানুষকে শুধুমাত্র ইসলাম এবং তাওহীদের দিকে আহ্বান করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে যখন বলে আমরা নাকি মওদুদীবাদের দিকে মানুষকে আহ্বান করছি, আমি তাদেরকে পরিষ্কার করে বলছি, কোরআন কারীমের সূরা আরাফ তেলাওয়াত করুন, ভালো করে অধ্যয়ন করুন, আপনার চোখগুলো খুলে যাবে। ওয়াইলা আদ আকাহুম হুদ, আদ জাতির কাছে প্রেরণ করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী, তার নাম হলো হুদ আলাইহিস সালাম। এবং হুদ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ওয়াইলা আদ আকাহুম হুদ, হে হুদ আলাইহিস সালাম, তোমাকে আমি আদ জাতির জন্য সৃষ্টি করে দিলাম, তোমার দায়িত্ব হলো তুমি তোমার জাতির মানুষগুলোকে জানিয়ে দাও আল্লাহর দাসত্ব ছাড়া, আল্লাহর দিকে আহ্বান করা ছাড়া পৃথিবীর আর দিকে কোনো আহ্বান গ্রহণযোগ্য হবে না। ওয়াইলা সামুদ আকাহুম সালিহিন, বলছে সামুদ জাতির কাছে প্রেরণ করেছিলাম আমি হযরত সালেহ আলাইহিস সালামকে। এবং আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ও সালেহ, তোমাকে আমি আল্লাহর নবী হিসেবে প্রেরণ করেছি সামুদ জাতির জন্য।
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ এম রবিউল ইসলাম আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Ajker Cokh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন Ajker Cokh YouTube channel এবং Ajker Cokh Facebook পেজে।